হাই সব তথ্য এবং বিশ্লেষণাত্মক সেবা যোগাযোগ আছে GURU.Markets। কোম্পানি সম্পর্কে কিছু সারসংক্ষেপ তথ্য দিয়ে শুরু করা যাক। একটু এগিয়ে আমরা প্রতিটি পরামিতি আরও বিশদে বিবেচনা করব। আপনি আগ্রহী হলে আপনি এটি বিরতি দিতে পারেন। আমরা আরও বিস্তারিতভাবে অধ্যয়নের অধীনে প্রতিষ্ঠানের প্রতিটি পরামিতি বিবেচনা করার প্রস্তাব করি। আমরা কোম্পানির বর্তমান মৌলিক বিষয়গুলো দেখব। Axsome Therapeutics Inc, ticker AXSM। পর্যালোচনাটি ৫ জুলাই ২০২৫ পর্যন্ত বর্তমান তথ্য ব্যবহার করে তৈরি করা হয়েছিল। শ্রেণীবিভাগ অনুযায়ী GURU.Markets company Axsome Therapeutics Inc উপশ্রেণীর অন্তর্গত। নিউরো তুলনামূলকভাবে ৬-৩টি কোম্পানি অংশ নেয়া। আমরা এই ভিডিওর শেষে অর্ডার টেবিলটি দেখব। প্রশ্নে কোম্পানির ফলাফল নিম্নরূপ: বিযোগ ১০ পয়েন্টের মধ্যে ৮ ৫। উপশ্রেণীর জন্য গড় স্কোর হল ১ পয়েন্ট। যদি আপনি এটিকে খুব বিস্তৃত দৃষ্টিকোণ থেকে দেখেন, সাধারণভাবে বাজারের কাঠামোর মধ্যে আমরা দেখতে পাই যে সমগ্র মার্কিন স্টক মার্কেটের গড় ফলাফল হল ১ ৮ পয়েন্ট। একটি বিযোগ রেটি বিরুদ্ধে কোম্পানির জন্য ৮ ৫ পয়েন্ট Axsome Therapeutics। কোম্পানির শেয়ার মূল্য গতিশীলতা তুলনা Axsome Therapeutics এবং উপশ্রেণী কোম্পানি। আমরা দেখতে পাচ্ছি যে গত ১-২ মাসে স্টক Axsome Therapeutics ৩০১ শতাংশের গতিশীলতা দেখিয়েছে। ৩7887 শতাংশের উপশ্রেণীর জন্য মূল্য গতিশীলতার বিপরীতে। প্রতিষ্ঠানের বাজার মূলধন Axsome Therapeutics মূল্য ৫.১৯ বিলিয়ন। ৭৬ বিলিয়ন বাজার মূলধন সহ উপশ্রেণীটি হল। কোম্পানির বইয়ের মূল্য আনুমানিক ০.০৫ বিলিয়ন। উপশ্রেণীর বইয়ের মূলধন ৩০ বিলিয়ন। শেয়ার বাজার এবং বইয়ের মূল্যের শেয়ার তুলনা করে আমরা নিম্নলিখিতটি দেখতে পাই। দখলকৃত শেয়ার Axsome Therapeutics বাজার মূলধন মূল্যায়ন করার সময় উপশ্রেণীতে ৬.৮১৩%। বইয়ের মূল্য ০.১৬৩%। কোম্পানির বাজারের শেয়ারের মূল্যায়ন এবং উপশ্রেণীর ব্যালেন্স শিট মূলধন খারাপ বিযোগ ১ পয়েন্ট। অধ্যয়নাধীন কোম্পানির ০.১৯৫ বিলিয়ন ঋণের বাধ্যবাধকতা রয়েছে। বুক ভ্যালু থেকে ঋণ কোম্পানির ইকুইটির ৩৯৭%।
কোম্পানির ঋণ স্তরের জন্য ফলাফল খুব খারাপ, বিযোগ 2 পয়েন্ট। কোম্পানির বাজার মূল্য থেকে আয়ের অনুপাত 0। উপশ্রেণীতে গড় 0। কোম্পানির স্টক মার্কেট মূল্যের মূল্যায়ন সাবক্যাটাগরির কোম্পানির সাথে তুলনা করে লাভের জন্য খুব খারাপ, বিযোগ 2 পয়েন্ট। গত 1-2 মাসের জন্য মুনাফা ছিল 278 মিলিয়ন মাইনাস। পরবর্তী 1-2 মাসের জন্য ফরওয়ার্ড আয় 79 মিলিয়ন হবে বলে আশা করা হচ্ছে। উপশ্রেণীর কোম্পানিগুলির সাথে তুলনা করে প্রত্যাশিত ভবিষ্যতের লাভের সূচকগুলির মূল্যায়ন পাসযোগ্য, 0 পয়েন্ট। কোম্পানির মূল্য থেকে রাজস্ব অনুপাত হল 1-2। উপশ্রেণীর গড় হল 4-8। উপশ্রেণী সূচকগুলির সাথে তুলনা করে রাজস্ব অনুপাতের বাজার মূল্যের মূল্যায়ন খারাপ, বিযোগ 1 পয়েন্ট। গত 1-2 মাসের জন্য রাজস্ব ছিল 430 মিলিয়ন। পরবর্তী 1-2 মাসের ভবিষ্যৎ রাজস্ব অজানা। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে প্রত্যাশিত ভবিষ্যতের রাজস্ব সূচকগুলির মূল্যায়ন খারাপ, বিযোগ 1 পয়েন্ট। বিক্রয় মার্জিন হল -644%, যার উপশ্রেণীর গড় বিযোগ 168%। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে বিক্রয় মার্জিন মূল্যায়ন পাসযোগ্য, বিযোগ 05 পয়েন্ট। উপশ্রেণীতে কর্মচারীর সংখ্যা অনুসারে কোম্পানির শেয়ার 4.248%, যা বাজার মূলধন শেয়ারের তুলনায় 60% কম। কোম্পানির কর্মচারী প্রতি বাজার মূলধনের পরিমাণ 7601 হাজার ডলার এবং উপশ্রেণীর জন্য 4739 হাজার ডলার। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে কর্মচারী প্রতি কোম্পানির মূলধনের পরিমাণের মূল্যায়ন পাসযোগ্য, 0 পয়েন্ট। কর্মচারী প্রতি কোম্পানির লাভ -4073 হাজার ডলার। উপশ্রেণীতে গড় সহ বিযোগ 165 1 হাজার ডলার। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে কোম্পানির স্বতন্ত্র কর্মচারী প্রতি লাভের মূল্যায়ন টোলেট বিযোগ 05 পয়েন্ট। কোম্পানির কর্মচারী প্রতি বিক্রয়ের অংশ 633 হাজার ডলার। উপশ্রেণীতে 981 হাজার ডলার আছে। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে কোম্পানির কর্মচারী প্রতি রাজস্বের মূল্যায়ন টোলেট বিযোগ 05 পয়েন্ট।
সংক্ষিপ্ত লেনদেনের পরিমাণ 10%, উপশ্রেণীর জন্য গড় 6.4%। সূচক রেসাই 14 কোম্পানির জন্য 51 শতাংশের একটি স্তর দেখায় Axsome Therapeutics, যখন উপশ্রেণীতে রেজায় স্তর 14.56%। কোম্পানির বর্তমান শেয়ার মূল্য প্রায় 105। কোম্পানির শেয়ারের জন্য সর্বসম্মত মূল্য অনুমান প্রায় 177। অর্ডার টেবিলের দিকে তাকান, এটি উপলব্ধ, পিন করা মন্তব্যে লিঙ্ক। অর্ডার টেবিলে স্টক মূল্যায়ন রেফারেন্স সিস্টেম দ্বারা একটি প্রদত্ত সিজনে করা সমস্ত সিদ্ধান্ত রয়েছে। GURU.Markets। অর্ডার টেবিলে অ্যাক্সেস একেবারে বিনামূল্যে এবং খোলা, পিন করা মন্তব্যে লিঙ্ক। কোম্পানির সিকিউরিটিজের মূল্যায়নের ফলে Axsome Therapeutics তথ্য এবং মূল্যায়নের রেফারেন্স System GURU.Markets নিম্নলিখিত সিদ্ধান্ত করা হয়। শেয়ার প্রতি 10544 মূল্যে বিক্রয়ের জন্য বাণিজ্য খুলুন। অর্ডারটি খোলা হয়েছে কারণ কোম্পানির তুলনামূলকভাবে কম রেটিং রয়েছে। কোম্পানির মূল্যায়ন মূল্যায়ন পদ্ধতি ব্যবহার করে করা হয়েছিল, আকিমের সূচক। টেক প্রফিট 7886 এ সেট করা হয়েছে। স্টপ লস 13202 এ সেট করা হয়েছে। টেক প্রফিট বা স্টপ লস দ্বারা অর্ডার বন্ধ না হলে। তারপর 04 আগস্ট 2025 তারিখে সেশনের শেষে অর্ডারটি স্বয়ংক্রিয়ভাবে বন্ধ হয়ে যায়, অথবা নির্দিষ্ট তারিখের আগে শেষ ট্রেডিং দিনে। টিকার সিউফিন প্রধান ক্রয় লেনদেন হবে। মূল চুক্তির ভিডিও ইতিমধ্যে চ্যানেলে প্রকাশিত হয়েছে। যখন একটি আদেশ বন্ধ থাকে, প্রধান বা ভারসাম্যপূর্ণ একটি বিপরীত আদেশ চূড়ান্ত মূল্য নির্ধারণ করা হয়। এই ভিডিওটি দেখার জন্য এবং সহায়তা সিস্টেম ব্যবহার করার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। GURU.Markets।